এই দেখুন এই ভট্ট লোকের মুখ দেখুন এই দেখুন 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 তিনি ঘটনা জোর এই দেখুন এই দেখুন ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার আর্জি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন তাদেরকে উত্তপ্ত করতে করতে এসছেন কোথা থেকে আসছেন আপনি আমি আকাশবাড়ি থেকে উঠেছি দেখুন উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে ওনার সুবিধা অসুবিধে পড়াশোনা তখন মনে ছিল না এই দেখুন দেখুন একদম বাজে লোক দেখুন পুলিশ এসে নাবি চিনে রাখুন যে পাড়ারী সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন এটা সেভেন্টি ওয়ান